হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন। যারা ছাদ বাগান করেন বা বাসার আশেপাশে মানে ফুল গাছ লাগাতে ভালোবাসেন এবং ব্যালকনিতে ফুল গাছ মানে লাগান, তাদের জন্য আজকের এই ভিডিওটা। এটা মূলত হচ্ছে আপনার কাছারিঘাট যে হিমু আড্ডা, এই হিমু আড্ডার নিচে হচ্ছে এই নার্সারিটা। তো এখানে আপনার অনেক ধরনের ফুল পাওয়া যায়। আপনারা আসলে এখানে দামি কম দামি ফুল আপনারা এখানে পেয়ে যাবেন। এটা যে জয়নুল আবেদীন পার্কের নিচে হচ্ছে এই নার্সারিটা। আপনারা আসলে এখানে এই সুন্দর বাগানটা আপনারা পেয়ে যাবেন। এখানে তো ভাই আপনার ওই দামি কম দামি সব ধরনের ফুলই পাওয়া যায় না? কয়েকটা ফুলের নাম বলা যাবো তাহলে আমার দর্শক যা আসে তারা আসতে আর কি।
দাম তো ভাই
যেমন এখানে আপনার এই যে বেগুন, হ্যাঁ সবজি গাছ আছে পাওয়া যাবো।
সবজি আছে, সবজি, বেগুন, ক্যাপসিকাম।
আপনার এই বেগুন গাছ এটা কত পড়বো?
এই 50 টাকা করে, 40 টাকা,
50 টাকা গাছ। বেগুন গাছ হচ্ছে 50 টাকা পিস, 50 টাকা। এরপরে এই যে গোলাপ গাছ আছে, গোলাপ গাছ কত করে?
এই 200 করে,
গোলাপ গাছ আছে আপনার যে 200 করে, 200 150 এরকমের মধ্যে আপনারা পেয়ে যাবেন।
150।
এরপরে যে আম গাছ আছে, পাতা বাইরে, হ্যাঁ
2000 টাকার মতো আছে গোলাপ।
2000 টাকার গোলাপ গাছ আছে। দামি কম দামি সব ধরনের গোলাপ গাছ আছে গাইস। আপনারা আসলে দামাদামি করে নিতে পারবো তো না? আপনারা চলে আসবেন। আপনি একটু এই যে একজাস্ট লোকেশনটা একটু বলে দেন, মানে ঠিকানাটা।
ঠিকানাটা আমার, আমি তো কাজ করি না, আমার এই আমি ময়মনসিংহ নতুন।
আচ্ছা, নতুন কাছারিঘাট আসলেই হিমু আড্ডার নিচে আপনারা এই নার্সারিটা দেখতে পারবেন। এদিক দিয়ে আরও যে ছোটো ছোটো গাছ আছে গাইস, এই দেখাই। এগুলো হচ্ছে যে ব্যালকনিতে ঝুলায় রাখার জন্য। 150 টাকা করে না? আচ্ছা, 150 100 এরকম আর কি দাম। এই যে ছোটো ছোটো ফুলগুলো, এই যে গাইস ছোটো ছোটো ফুল। পরে এদিক দিয়ে হচ্ছে আপনার যে বেলি ফুল, শিউলি ফুল, এই যে পাতাবাহারি গাছ, গাঁদা ফুল গাছ। এই যে এই গাছগুলো দেখেন গাছ, অনেক সুন্দর সুন্দর। এই যে গাছটা দেখেন, বট গাছের মতো। এটার দাম কত বড় ভাই?
ভাই ওটার দাম 500 টাকা, দাওয়া দাম চলবো না ভাই।
আচ্ছা, এটার দাম হইতেছে গাইস 500 টাকা। দেখতে কিন্তু অনেক সুন্দর।
এটা বল কামিনি,
বল কামিনী, এটা ফুল গাছ না?
হ্যাঁ ফুল গাছ।
এটা বল কামিনী ফুল গাছ। সো ওকে গাইস, আপনারা আসবেন যদি কারো গাছ লাগে। সবাই ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।